Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 28 জুন 2025-এর daily current affairs. তার সাথে সাথে আজকে প্রচুর static GK আছে রিলেটেড, ভালো করে মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা জিনিস নোট করে নিও। প্রথম প্রশ্ন আজকে দেখবো আমরা, কোন রাজ্যে পঞ্চম খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমস 2024 অনুষ্ঠিত হবে? তো এটা হবে রাজস্থানে। দেখো, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2024 যেটা, এটা 5th addition, রাজস্থানে প্রথমবার হবে, নভেম্বর 2025-এ হবে। এটা 2024-এর গেমস হবে কোথায়? নভেম্বর 2025-এ। এটার নাম কিন্তু 5th খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমস 2024। রাজস্থান প্রথম আয়োজন করছে, রাজস্থান বিশ্ববিদ্যালয় আর পূর্ণিমা বিশ্ববিদ্যালয় হবে জয়পুরে। 2020-তে হয়েছিল ফার্স্ট এডিশন উড়িষ্যাতে, কলিঙ্গ ইনস্টিটিউট অফ ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিতে। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় আর চণ্ডীগড় হচ্ছে পদক তালিকায় শীর্ষে ছিল। 2021-এরটা 2022-এ হয়, করোনার জন্য 2022-এ হয়ে গিয়েছিল, তো সেটা কর্ণাটকে হয়েছিল, জৈন বিশ্ববিদ্যালয় বেঙ্গালুরু, আর পদক তালিকায় শীর্ষে ছিল জৈন বিশ্ববিদ্যালয়। তারপরে 2022-এ 3 নম্বর যে এডিশন, ওটা 2023 সালে হয় উত্তরপ্রদেশে, আইআইটি আর বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় চণ্ডীগড় শীর্ষস্থানে ছিল। আর 2023-এরটা হচ্ছে 4th addition, যেটা হয় 2024 সালে। উত্তর পূর্ব ভারতের 7টা রাজ্যে হয়েছিল, আসাম, সিকিম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড। যৌথভাবে এই 7টা রাজ্য আয়োজন করেছিল, চণ্ডীগড় বিশ্ববিদ্যালয় ছিল শীর্ষে। নেক্সট, ভারত আর দক্ষিণ আফ্রিকার মধ্যে 9th যৌথ প্রতিরক্ষা কমিটি সভা কোথায় অনুষ্ঠিত হলো? এটা হয়েছে জোহানেসবার্গে। ঠিক আছে, দেখো এখানে বৈঠকের স্থান যদি আমরা দেখি, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। এটা হচ্ছে নবম যৌথ প্রতিরক্ষা কমিটি জেডিসির বৈঠক। সাবমেরিন সহযোগিতা সংক্রান্ত দুটো চুক্তি হয়েছে। নীল জল সহযোগিতা মানে ব্লু ওয়াটার কোঅপারেশন, ভারত দক্ষিণ আফ্রিকা প্রতিরক্ষার অংশীদারিত্ব, এই সমস্ত জিনিসগুলো হয়েছে। মূল লক্ষ্য আটলান্টিক মহাসাগরে ভারতের নৌবাহিনীর উপস্থিতি জোরদার করা, উদ্ধারের অভিযান, প্রশিক্ষণ ও নজরদারি, যৌথ গবেষণা উন্নয়ন, এগুলোই হচ্ছে একসাথে দুটো দেশ মিলে কোঅপারেশন করবে। জলদস্যুতা, পাচার ও কৌশলগত হুমকি মোকাবিলা করাটাই প্রধান উদ্দেশ্য। ভারতের উৎপাদন ক্ষমতা, উৎপাদন যে দক্ষতা, এটা দক্ষিণ আফ্রিকার নৌবাহিনী আধুনিকীকরণে সহায়ক হবে। আর উপনিবেশ বিরোধী যে ইতিহাস, সেটা গভীর কূটনৈতিক আর প্রতিরক্ষা সম্পর্কে পরিণত হবে। তারপরে পেরদুর অনন্ত পদ্মনাভ মন্দিরে 15 শতকের একটা বিরল প্রাচীন বাতি পাওয়া গেছে। অনন্ত পদ্মনাভ মন্দিরটা কোথায় রয়েছে? এটা রয়েছে কোথায়? উদুপিতে।
15 শতকের প্রাচীন পাথরের বাতি, অনন্ত পদ্মনাভ মন্দির, পেরদুর, উদুপি জেলা, কর্ণাটক। শৈব আর বৈষ্ণব দুটো ধর্মেরই ভাস্কর্য এখানে যুক্ত রয়েছে। আর শৈব বৈষ্ণব ঐতিহ্যের বিরল সমন্বয়ের একটা প্রতিফলন। বসবন্নারাস পাঙ্গা এটা দান করেছেন, দানের সাল 1456 খ্রিস্টাব্দ। আভ্যন্তরীণ প্রকারের একটা শিলালিপি এটা। পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, তোমরা এরা এইভাবেই সুন্দরভাবে গুছিয়ে মান্থলি, ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বা অন্যান্য স্পেশাল জিকের পিডিএফ এগুলো পাবে আমাদের ইবুক সেকশন থেকে, Knowledge Account অফিসিয়াল অ্যাপের। বাকি তোমাদের জন্য নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে 1 জুলাই থেকে, যেখানে তোমাদের 50% ডিসকাউন্ট রয়েছে লঞ্চ অফারে। অনলি 349-এ তোমরা মানে এসএসসি এমটিএস এর প্র্যাকটিস ব্যাচ এ জয়েন করতে পারো। সপ্তাহে যেখানে দুবার ফুল লেন্থ মক টেস্টের ব্যবস্থা তোমাদের রয়েছে এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী সমস্ত বিষয়ের তোমাদের এখানে কভারেজ তোমরা ক্লাস এবং পিডিএফে পাবে। সোমবার থেকে শনিবার প্রতিদিন ক্লাস, লাইভ আর রেকর্ড দুটো ক্লাসেরই সুবিধা। টপিক অনুযায়ী এবং ফুল লেন্থ দু রকমের মক টেস্টই তোমাদের এই প্র্যাকটিস ব্যাচে থাকবে উইথ সলিউশন। এছাড়া গ্রুপ সি, গ্রুপ ডি batch তোমাদের চলছে WBSSC-র, তোমরা এগুলোতে জয়েন করতে পারো। অন্যান্য সাবজেক্ট স্পেসিফিক, এক্সাম স্পেসিফিক ব্যাচেসও রয়েছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে, তোমাদের প্রয়োজন মতো তোমরা এগুলোতে ভর্তি হতে পারো direct knowledge account official app থেকে, অথবা যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, কোয়ারিজ থাকে, তাহলে ওপরে যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে যুক্ত হতে পারো আমাদের সাথে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Knowledge Account, এটাতে তোমরা জয়েন হয়ে যেও, ওখানে তোমাদের নোটস প্রোভাইড করা হচ্ছে। অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। আন্তর্জাতিক আলু কেন্দ্র কোথায় দক্ষিণ এশীয় কেন্দ্র স্থাপন করবে? তো দেখো, এটা করবে উত্তরপ্রদেশে। দক্ষিণ এশীয় আন্তর্জাতিক আলু কেন্দ্র এটা উত্তরপ্রদেশের আগ্রা সিংনাতে হবে, 10 হেক্টর জমিতে। কৃষি আর কৃষক কল্যাণ মন্ত্রক এটা অনুমোদন করেছে। বিনামূল্যে জমি প্রদান করেছে উত্তরপ্রদেশ সরকার। প্রায় 120 কোটি টাকা টোটাল এখানে বিনিয়োগ করা হয়েছে। উচ্চ ফলনশীল ও জলবায়ু সহনশীল আলুর জাত প্রশিক্ষণ আর আয় বৃদ্ধি এবং প্রক্রিয়াজাতকরণ হচ্ছে এটার লক্ষ্য, যাতে এগুলো করা যায় তার সেই লক্ষ্যেই করা হচ্ছে এটা। এতে বিশেষ সুবিধা পাবে যে রাজ্যগুলো, সেগুলো হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, প্রতিবেশী দক্ষিণ এশীয় দেশগুলো। আলু আর ভারত যদি আমরা দেখি, এখানে কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্টস রয়েছে। আলু উৎপত্তি হয়েছিল দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালায়, আর ভারতের আগমন এটা হয় 1700 শতকে পর্তুগিজদের হাত ধরে। সবজির রাজা, ধান, গম, ভুট্টার পরে চতুর্থ গুরুত্বপূর্ণ ফসল হচ্ছে এই আলু। চীনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আলু উৎপাদক দেশ হচ্ছে আমাদের ভারত। আর ভারতের শীর্ষ আলু উৎপাদনকারী রাজ্য যদি দেখি, প্রথমে উত্তরপ্রদেশ, তারপর পশ্চিমবঙ্গ, তারপর বিহার। আর পশ্চিমবঙ্গর সর্বোচ্চ উৎপাদনশীলতা এখানে তোমার দেখো মানে 29.9 মেট্রিক টন, এটাও মনে রাখবে পাশাপাশি।
ভারতের আলু গবেষণা ইনস্টিটিউট হচ্ছে তোমার 1949-এ হয়েছিল, 1956 সালে সিমলা হিমাচল প্রদেশের স্থানান্তর করা হয়েছিল। এখন বর্তমানে সদর দপ্তর এটাই। ICAR এটাকে নিয়ন্ত্রণ করে, Indian Council of Agricultural Research. আর আন্তর্জাতিক আলু কেন্দ্র হচ্ছে তোমার লিমাতে রয়েছে সদর দপ্তর পেরুর, এবং 1971 সালে এটা CGIAR দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, দ্বিতীয় এশিয়ান স্কোয়াশ ডাবলস চ্যাম্পিয়নশিপে ভারত কটা শিরোপা জিতেছে? তিনটে শিরোপা জিতেছে দ্বিতীয় এশিয়ান স্কোয়াশ ডাবলস চ্যাম্পিয়নশিপে, পুরুষ, মহিলা আর মিক্সড ডাবলসে। পুরুষদের ডাবলসে বিজয়ী অভয় সিং আর ভেলাভান সেন্থিল কুমার, মহিলাদের ডাবলসে জোসনা চিনাপ্পা আর অনাহত সিং, আর মিক্সড ডাবলসে অভয় সিং আর অনাহত সিং। তারপরে 2029 সালের World Police and Fire Games কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে গুজরাটে। খেলাগুলো আহমেদাবাদ, গান্ধীনগর আর একতানগরে হবে, সবকটাই গুজরাট আর কি। এটা ভারতের নিরাপত্তা এবং জরুরি পরিষেবা কর্মীদের জন্য একটা বড় আন্তর্জাতিক অনুষ্ঠান। 78তম সিনিয়র ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপ 2025 কোন রাজ্য পদক তালিকার শীর্ষে ছিল? মানে এই চ্যাম্পিয়নশিপে কোন রাজ্য পদক তালিকার শীর্ষে ছিল? তো এখানে ছিল কর্ণাটক। 78তম সিনিয়র ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপ 2025 মনে রাখবে, এটা ভুবনেশ্বরে হয়েছিল। কর্ণাটক শীর্ষস্থানে, তারপরে মহারাষ্ট্র, তারপরে তামিলনাড়ু। 16টা সোনা পেয়েছে কর্ণাটক, টোটাল 41টা পদক। EIU এর গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স 2025 অনুযায়ী মানে হচ্ছে তোমার সবচেয়ে বসবাসযোগ্য শহর হিসাবে কোনটা শীর্ষে রয়েছে? গ্লোবাল লাইভেবিলিটি 2025 অনুযায়ী কোপেনহেগেন শীর্ষে রয়েছে এক্ষেত্রে। এটা প্রকাশ করে, পাবলিশ করে EIU, মানে Economist Intelligence Unit, the Economist পত্রিকা সহযোগী সংস্থা। বিশ্বব্যাপী শহরগুলোর বসবাসযোগ্যতার মান নির্ধারণ করার জন্য এই সূচক পাবলিশ করা হয়। টোটাল 173টা শহরের ওপর এই ইন্ডেক্সটা বেরোয়। কোনগুলো কোনগুলো প্যারামিটার্স রয়েছে, কোনগুলো কোনগুলো দেখা হয়, কিসের ভিত্তিতে ইন্ডেক্স তৈরি হয়? স্টেবিলিটি মানে স্থিতিশীলতা, স্বাস্থ্যসেবা, সংস্কৃতি ও পরিবেশ, শিক্ষা আর ইনফ্রাস্ট্রাকচার অবকাঠামো। কোপেনহেগেন শীর্ষস্থানাধিকারী হয়েছে, ডেনমার্কের কোপেনহেগেন। আর স্থিতিশীলতা, শিক্ষা, অবকাঠামোর জন্য পূর্ণ নম্বর পেয়ে প্রথম। তারপরে ভিয়েনা অস্ট্রিয়া, ভিয়েনা সুইজারল্যান্ডের জুরিখ, এগুলো যৌথভাবে দ্বিতীয় হয়েছে। মেলবোর্নের অস্ট্রেলিয়া হচ্ছে চতুর্থ স্থানে স্থির। জেনেভা সুইজারল্যান্ড পঞ্চম স্থান। তারপরে কোন রাজ্য সরকার বিদ্যালয়ে প্রযুক্তির মাধ্যমে শিক্ষাগতভাবে দুর্বল শিক্ষার্থীদের এগিয়ে নেওয়ার জন্য বিদ্যা শক্তি উদ্যোগ চালু করেছে? এটা করেছে অন্ধ্রপ্রদেশ। শিক্ষাগতভাবে দুর্বল শিক্ষার্থীদের চিহ্নিত করা এবং তাদের জন্য উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করা, এগুলোই হচ্ছে উদ্যোগের মূল লক্ষ্য। প্রযুক্তি ব্যবহার করে শিক্ষাদানের মান উন্নত করা এবং শিক্ষার্থীদের আগ্রহ তৈরি করা, শিক্ষার্থীদের মূল বিষয়গুলোতে দক্ষতা অর্জনে সহায়তা করা আর শিক্ষার্থীদের ডিজিটাল সাক্ষরতা বৃদ্ধি করা।
এখানে আমরা দেখব অন্ধ্রপ্রদেশ সম্পর্কে। অন্ধ্রপ্রদেশ গঠিত হয় 1953 সালে, রাজধানী অমরাবতী, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। অন্ধ্রপ্রদেশের উত্তরে তেলেঙ্গানা, ছত্তিশগড়, দক্ষিণে তামিলনাড়ু, উত্তর পূর্বে উড়িষ্যা, পশ্চিমে কর্ণাটক এবং পূর্বে বঙ্গোপসাগর রয়েছে। টোটাল 26টা জেলা রয়েছে। ফেব্রুয়ারি 2023 অনুযায়ী সরকারি ভাষা তেলেগু। বিধানসভার 175টা আসন, রাজ্যসভার 11টা আসন, লোকসভার 25টা। অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট অমরাবতী। প্রথম রাজ্যপাল চন্দুলাল মাধবলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল বিচারপতি এস আব্দুল নাজির। প্রথম মুখ্যমন্ত্রী টি প্রকাশম, বর্তমান মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। তেলেগু দেশম পার্টির। State animal blackbuck, state bird rose ring parakeet, আর স্টেট ট্রি হচ্ছে নিম। উৎসব যদি দেখি, এখানে ভীষ্ম একাদশী, দাক্ষিণাত্য উৎসব, তেলেগু নববর্ষ, উগাড়ি, শ্রীরামনবমী উৎসব, বিনায়ক চতুর্থী, দুর্গা উৎসব রয়েছে। লোকনৃত্য কুচিপুড়ি, অন্ধ্রনাট্যম, বীরনাট্যম, কোলাট্টম, জাতীয় উদ্যান পাপিকোন্ডা, রাজীব গান্ধী, তারপরে শ্রী ভেঙ্কটেশ্বরা রয়েছে। অন্ধ্রপ্রদেশের বিখ্যাত মন্দির হচ্ছে ভগবান ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির, বীরভদ্র মন্দির, শ্রী ভ্রমরাম্বা মল্লিকার্জুন মন্দির। দেখো CHSL CPO-তে তোমাদের এগুলো এসেছিল, অবিলম মন্দির এগুলো রয়েছে। আর টাইগার রিজার্ভ নাগার্জুন শ্রীশৈলম, যেটা ভারতের বৃহত্তম টাইগার রিজার্ভ, যেটা কৃষ্ণা নদীর তীরে রয়েছে এবং এর মধ্যে নাগার্জুন সাগর আর শ্রীশৈলম বাঁধ দুটো রয়েছে। তারপরে শিখর ধাওয়ানের আত্মজীবনীর নাম কি? শিখর ধাওয়ানের আত্মজীবনীর নাম হচ্ছে the one cricket my life and more. এটা লিখেছেন শিখর ধাওয়ান, হার্পার কলিন্স ইন্ডিয়া প্রকাশ করেছে 26 জুন 2025, একদম রিসেন্ট। ক্রিকেট জীবন এবং আত্মপরিচয় নিয়ে খোলামেলা এবং অকপট একটা আত্মপ্রকাশ করেছেন শিখর ধাওয়ান এই বইটার মাধ্যমে। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও সবাই। ইবন বতুতা এসেছিল মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে, আর নাদির শাহ 1739 সালে ভারত আক্রমণ করেছিলেন। আজকে তোমাদের জন্য প্রশ্ন, the race of my life কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? গোল কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। 27 জুন 2025 এর কোয়েশ্চেন্স কী ছিল? গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান 115। কোন রাজ্য সরকার ট্রান্সজেন্ডার সম্প্রদায়কে ওবিসির অধীনে শ্রেণীবদ্ধ করেছে? আসাম। কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা, এই অম্বুবাচী মেলা কিসের সাথে সম্পর্কিত? উর্বরতা এবং বর্ষাকাল। AX4 মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে উড়ে যাওয়া ভারতীয় মহাকাশচারীকে? Shubhanshu Shukla. Indian street premier লিগের নিউ দিল্লি দলের মালিককে?
সলমান খান। বিশ্বের দ্বিতীয় এবং ভারতের প্রথম উইকেট কিপার ব্যাটার হিসাবে একই টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করে রেকর্ড করেছেন কে? ঋষভ পান্ত। ভারতীয় সেনাবাহিনীর ওয়েস্টার্ন কমান্ডের সাথে কোন দুটো আইআইটি মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? IIT Ropar and IIT Kanpur. Bharat সরকারের কোন মন্ত্রণালয় তরুণ কিশোরীদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে আকাঙ্ক্ষা লালন প্রকল্প চালু করেছে? নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক এবং দক্ষতা উন্নয়ন আর উদ্যোক্তা মন্ত্রক। বিশ্বব্যাংক কত মূল্যের একটি কর্মসূচি চালু করেছে বেঙ্গালুরুতে জল নিরাপত্তা উন্নত করার জন্য? 426 million US dollar. ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? কেরালা। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আমাদের টেলিগ্রামের চ্যানেলের নাম Knowledge Account, গিয়ে সার্চ করে নাও। আর অ্যাপটাতে তোমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবে, Knowledge Account official. Thank you so much, take care, have a great day.